হাইকোর্টের রায় এবং কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন চলছে সেই সিলেটে, আধ্যাত্মিক নগর সিলেটে, তারা কিন্তু আজকে দ্বিতীয় দিনের মতো আজকেও কিন্তু এই মুহূর্তে যে সিলেটের ব্যস্ত রোড, সিলেটের ব্যস্ত রোড যে সিলেট আম্বরখানা টু সুনামগঞ্জ রোড রয়েছে, সেই সুনামগঞ্জ রোড কিন্তু ইতিমধ্যে সিলেট সুনামগঞ্জ রোড রাস্তা বন্ধ করে তারা কিন্তু তাদের যে দাবি আদায়, চার দফা দাবি আদায় করার জন্য আজকেও দ্বিতীয়বারের মতো কিন্তু আজকেও তারা রাস্তা বন্ধ করে তাদের সেই আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবে রাস্তা বন্ধ করে কিন্তু সাধারণ জনগণ ইতিমধ্যে খুব কষ্ট আছেন, এমনটাই জানিয়েছেন সাধারণ জনগণ এবং যারা যাত্রী রয়েছেন তারা। এই মুহূর্তে আমরা কিন্তু
রেখে সর্বনিম্ন পর্যায়ে কিছু কোটা বরাদ্দ রেখে রাষ্ট্রীয় সংসদের মাধ্যমে আইন করে এই কোটা বৈষম্যের চূড়ান্ত সমাধান টানতে হবে। এর জন্য আমরা নির্বাহী বিভাগের প্রতি আহ্বান জানাচ্ছি, তারা দ্রুতই আমাদের এই দাবি মেনে নিয়ে সংসদে বিল উত্থাপনের মধ্য দিয়ে এই সমস্যার চূড়ান্ত সমাধান করবে। 18-তে পরিপত্রের মাধ্যমে আমাদেরকে যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই ধরনের কোনো আইন বা পরিপত্র আমরা নেক্সট এবার মানব না। সংসদে আইনের মাধ্যমে এবারে আমাদের এটা চূড়ান্ত সমাধান করতে হবে। আমাদের কর্মসূচি
এখানে শেষ, আর আমরা গোল হয়ে
এখান থেকে ঘোষণা করা হচ্ছে। আমরা কর্মসূচি গোটা দেশে সম্মিলিতভাবে যেহেতু সিদ্ধান্ত নিচ্ছি, সেহেতু সম্মিলিত সিদ্ধান্তের অপেক্ষায় আমরা সকলেই থাকবো। অনলাইনের মাধ্যমে আপনাদের সকলের কাছে আমাদের আগামীর কর্মসূচি পৌঁছে যাবে। তবে আমরা আপনাদের বলতে চাই, আমরা আজকে যেভাবে গোল চত্বরে বিকাল 3টায় অবস্থান নিয়েছিলাম, ঠিক ওইভাবে 3টায় গোল চত্বরে অবস্থানের প্রস্তুতি রাখবো। পাশাপাশি আমরা সকলকে সকল ধরনের ক্লাস পরীক্ষা প্রত্যেকটা ব্যাচ থেকে ঘোষণা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা সকলেই নিজ নিজ ব্যাচ থেকে যতক্ষণ না পর্যন্ত দাবি মেনে নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা দিবেন। সর্বশেষ এখানে উপস্থিত সকল সাংবাদিকবৃন্দকে আমরা ধন্যবাদ জানাতে চাই, তারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদের দাবিগুলো দেশবাসীর কাছে পৌঁছে দিচ্ছেন, এর জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
আমরা মিছিল নিয়ে ক্যাম্পাসে যাবো।
প্রধানমন্ত্রী বলছেন কোটা আন্দোলন নামে শিক্ষার সময় ব্যয় করছেন।
সাক্ষাৎকার দেবো আমরা ক্যাম্পাসে।
প্রিয় দর্শক, তারা প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আজকে দেখতে পাচ্ছি যে দীর্ঘক্ষণ সময় তারা রাস্তা বন্ধ করে তাদের দাবি জানিয়েছেন সরকারের প্রতি এবং এই মুহূর্তে তারা তাদের যে সাস্টের দিকে যাচ্ছেন রাস্তা ছেড়ে। আমরা তাদের সাথে কিছুটা কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন তারা কথা বলতে ইচ্ছুক নয়, যার কারণে আমরা এদিকে ওগুলো মাথায়। সামনে মহিলা।
মিডিয়ার লোক সামনে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তারা যে দীর্ঘক্ষণ দাবি আদায়ের জন্য তারা রাস্তাতে ছিলেন, এই মুহূর্তে সাস্টের ভিতরে তারা গন্তব্যস্থানে চলে আসছেন। এখানে কিন্তু ছাত্রছাত্রীরা মিলেই কিন্তু তারা দাবি অবস্থান কর্মসূচি করছেন এবং তাদের দাবি মেনে নেওয়া না হলে কিন্তু তারা বলছে যে একের পর এক তাদের আন্দোলন দিয়েই যাবেন এবং পরবর্তীতে কঠোর কর্মসূচি আসতে পারে তাদের। কি কঠোর কর্মসূচি আসতে পারে আমরা একটু জানার চেষ্টা করব। আপনাদের দাবি যদি মেনে নেওয়া হয়, পরবর্তীতে কি কর্মসূচি আসতে পারে আপনাদের?
আমাদের দাবি যদি না মানা হয়, আমরা সর্বাত্মক আন্দোলনে নামবো বাংলাদেশ ছাত্র সমাজ।
এটা কি টোটাল বাংলাদেশেই করা হচ্ছে নাকি শুধু সিলেটে?
না, না, এটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশেই সর্বাত্মক আন্দোলন করা হচ্ছে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে তারা কিন্তু তাদের সিলেটের যে সাস্টের যারা রয়েছেন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এই মুহূর্তে তারা তাদের গন্তব্যস্থানে যাচ্ছেন মিছিল সহকারে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি বাংলা টাইম 18-এ। সাথে রয়েছে রাজন আহমদ আরিয়ান, বাবুল খান মুন্না।
ছাত্র সমাজ যেমনটা বলছেন, যদি তাদের এই আন্দোলন যদি সরকার মেনে নেয়, তাহলে তারা সংগ্রাম সংগ্রাম বলে তারা রাজপথে রয়েছেন। তারা বলছেন আপোষ না সংগ্রাম। সকল ছাত্রবৃন্দ বলছেন তারা সংগ্রামের মাধ্যমেই সকল ছাত্র তাদের মূল দাবি সবসময় রাজপথে তারা বাস্তবায়িত করছেন। আমরা আবারও তাদের কাছ থেকে জানবো, বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, যেমনটা বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী আজকে আমরা দেখেছি একটা নিউজে তিনি বলেছেন যে ছাত্ররা আন্দোলনের নামে শিক্ষার সময় ব্যয় করছে। এ বিষয়ে তাদের কাছ থেকে আমরা কিছুটা জানার চেষ্টা করব। ভাই, প্রধানমন্ত্রী বলছেন যে আন্দোলনের নামে সময় নষ্ট করছেন আপনারা, শিক্ষার সময় নষ্ট করছেন।
এটা অবশ্যই একটা ছাত্রদের যৌক্তিক আন্দোলন, এটা কোনোভাবেই সময় নষ্টের কারণ হতে পারে না। ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলন, যে কোটা বিরোধী আন্দোলন, মেধার কোনো এখানে মূল্যায়ন হচ্ছে না। তো ছাত্রদের মেধার দাবিতে আমরা রুটি রুটির জন্য পড়ালেখা করে কি করবো যদি চাকরি না পাই? তো এই আর যৌক্তিক আন্দোলনের জন্য আমরা আন্দোলন করছি, এটা কোনোভাবেই সময় নষ্ট হতে পারে না।
একজন মুক্তিযুদ্ধের ছেলে বলছে যে আমরা মুক্তিযুদ্ধের কোটা চাই না, সে নিজেও কিন্তু বলছে চাই না। এটা
ওইটা অবশ্যই একটা যৌক্তিক আন্দোলন দেখে, এটা অবশ্যই একটা যৌক্তিক আন্দোলন দেখে একজন মুক্তিযোদ্ধার সন্তান এটা বুঝতে পারে যে এটা একটা অযৌক্তিক আন্দোলন।
অযৌক্তিক কোটা প্রথা, তো এই অযৌক্তিক কোটা প্রথার জন্য, এই জন্য উনি যৌক্তিক আন্দোলন, এই জন্য কথা বলছেন।
আরেকজনের কাছ থেকে জানবো যে একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়ে যে বলছেন তিনি যে আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না, তিনি নিজেই তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছেন যে আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না, এ বিষয়ে আপনাদের মতামত কি?
যে যিনি এই পোস্ট দিয়েছে, আমরা তাকে ধন্যবাদ জানাই। আসলে একজন মুক্তিযোদ্ধার সন্তান কিন্তু অমেধাবী না, একজন মুক্তিযোদ্ধার সন্তান অমেধাবী না। তারা এই অমেধাবী না, কিন্তু তারা কি করছে যে একটা যে কোটা প্রথা যেটা আছে বাংলাদেশে, একটা কোটা প্রথা, সেই কোটা প্রথা যেভাবে তারা নিয়ে, হ্যাঁ, একটা যোগ্যদের স্থানে বসতে চাচ্ছে, এটা আসলে একটা জাতিকে মেধাশূন্য করার পায়তারা। আমরা চাই এই কোটা প্রথা বাতিল হোক সারা বাংলাদেশ থেকে।
ইতিমধ্যে তারা যেমনটা বলছেন, মেধাকে মূল্যায়ন করে তাদের যে কোটা আন্দোলন যেটা, সেটা তারা বলছেন যে মেধা ভিত্তিক ছাত্র যারা, তারা কিন্তু তাদের জীবনটা বিনষ্টের দিকে চলে যাচ্ছে, এমনটাই তারা বলছিলেন। তারা যে কোটা দাবি যেটা, সেটাকে বাতিল করতে হবে। তাদের মূল যে বিষয় তারা হচ্ছে মেধাবী ছাত্রছাত্রীদেরকে মূল্যায়ন করতে হবে। কোটা বা যে রায় দেওয়া হয়েছে, রায়টা যেন বাতিল করা হয়, এমনটাই তারা রাজপথে আন্দোলন করছেন। আমরা ইতিমধ্যে আরেকজনের বক্তব্য নেব, নিয়ে তাদের কাছ থেকে, হ্যাঁ। হাইকোর্টের রায় বাতিল এবং 18 সালের পরিপত্র বহাল রাখা সহ 4 দফা দাবিতে লাগাতার কর্মসূচি অংশ হিসাবে কর্মসূচি বিক্ষোভ মিছিল করছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল শ্রেণীর ছাত্রছাত্রী। ঐক্যবদ্ধভাবে আমরা দেখছি আজকে তাদের রাজপথে তারা আন্দোলন করছেন এবং তারা যেমনটা বার্তা জানিয়েছেন যে তাদের যতক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন বা তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু রাজপথ ছাড়ছেন না, এমনটাই তারা বলছেন।